হ্যালো গাইস, এখন খাওয়ার সময় নাই পায়েস। নতুন এই ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ এবং দোয়াতে। তো আজকে একটা নতুন টপিক নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে দুর্নীতি। বর্তমান সরি এই প্রাক্তন যে আইজিপি স্যার ছিল বেনজির সাহেব, উনি যে দুর্নীতিটা করেছেন সেটা নিয়েই আর কি আমি কিছু কথা বলতে চাচ্ছি। দুর্নীতিটা এখনো প্রমাণ হয়নি, তো দুদকে রয়েছে প্রমাণ সাপেক্ষে এই মামলাটি তদন্তধীন রয়েছে, আপনারা সবাই জানেন, অলরেডি খবরের কাগজে চলে এসেছে। বেনজির সাহেব উনি হচ্ছে 1988 সালে এই ওনার এই সরকারি চাকরি শুরু করেছিলেন মাত্র 1470 টাকা দিয়ে। একজন পুলিশ হিসেবে যোগদান করেছেন বাংলাদেশ পুলিশে। আর 2022 সালে উনি অবসর গ্রহণ করেছেন, যেখানে ওনার বেতন ছিল মাত্র 78,000 টাকা। সেই 78,000 টাকা দিয়ে উনি অবসর গ্রহণ করেছেন এবং অবসর ভাতা হিসেবে প্রায় তিনি 1,74,00,000 টাকা পেয়েছেন। এখন কথা হলো এই যে তারা তো কোটি কোটি টাকার সম্পদ, এগুলো সে কোথা থেকে পেলো, কোথা থেকে আসলো, কিভাবে আসলো? সো একজন পুলিশের আইজিপি বা পুলিশের একজন নিম্ন পদে ঢুকেছিল, সে আস্তে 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 পুলিশের আইজিপি হিসেবে ঢুকছে এবং সে শান্তি রক্ষা, যাই হোক আরও বিদেশে বিভিন্ন জায়গায় কর্মরত ছিল বাংলাদেশ সরকারের অনুমতি নিয়ে। তো সেই নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। তার ঢাকা শহরে 3 কোটি টাকার ফ্ল্যাট আছে, আর হচ্ছে পর্যটন কেন্দ্র এবং কটেজ আছে অর্ধ কোটি টাকার। 6টি কোম্পানির নামে ওনার প্রায় 600 কোটি টাকা আছে, 600 কোটি টাকা, 600 কোটি টাকা আছে। এই পুলিশের আইজিপি তার একটা চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে উনি বলেছেন যে আমার যে সম্পদ বা আমার ছেলে মেয়ের বা স্ত্রীর নামে বা মেয়ে বা স্ত্রীর নামে যে সম্পদ আছে সেগুলো যেন যাচাই বাছাই করে দেখে তারপরে যেন সত্যতা নিয়ে আমাকে বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়। যাই হোক, বুঝতেই পারছেন আপনারা, একজন সাধারণ একটা পুলিশের আইজিপি মাত্র, যার বেতন ছিল অবসরকালীন সময়ে মাত্র 78,000 টাকা, 1 লাখ টাকাও না, আপনারা জানেন 50,000 টাকার সামান্য কিছু উপরে একজন আইজিপি। তাহলে বাংলাদেশে বুঝুন একজন পুলিশের কিরকম ক্ষমতা হতে পারে। যদিও কেসটি এখনো তদন্তধীন। দুই মেয়ের নামে ওনার লা মেরিডিয়ানে 2 লাখ শেয়ার আছে। ভাবেন, একটা লা মেরিডিয়ান হোটেলে মেয়ের নামে 2 লাখ শেয়ার আছে। পূর্বাচলে উনার নিজের আছে প্রায় 45 কোটি টাকার ডুপ্লেক্স বাড়ি, 45 কোটি টাকার ডুপ্লেক্স বাড়ি এই পূর্বাচলে আবাসিক সেক্টরে। আর 22 কোটি টাকা মূল্যের একই এলাকায় ওনার 22 কোটি টাকা মূল্যের প্রায় 10 বিঘা জমি আছে, প্রায় 10 বিঘা জমি আছে। একটু ভাবুন, এগুলো কিন্তু উনি ওনার চাকরির টাকা দিয়ে করেছে। কিন্তু উনি বলেছেন যে টাকাগুলো আসলে উনি ব্যবসা করেছেন, ব্যবসা থেকে এই টাকাগুলো ইনকাম করেছেন বা এই ব্যবসা হিসেবে এই ইনকামের সোর্স দেখিয়েছেন। তো কতটা সত্য মিথ্যা বা কতটা আমি জানি না, দুদক এটা তদন্ত করবে, তদন্ত করে এর বিরুদ্ধে একটা অ্যাকশন নেবে বলে আমি আশা করি। আপনাদের নিকট আমি এই তথ্যটা নিয়ে এসেছি। কিভাবে একজন পুলিশের আইজিপি, সাধারণ একজন পুলিশ হিসেবে ঢুকে 22 বছর, সরি 34 বছর কর্মজীবন পর মাত্র 78,000 টাকা বেতন নিয়ে উনি কিভাবে এত টাকার মালিক হতে পারে? আমি এবং দর্শকবৃন্দ, বাংলাদেশের জনগণ তার জবাব চায়, তার জবাব চায় যে সে কিভাবে এত কোটি টাকার মালিক হলো। প্রায় 1.75 কোটি টাকার, 1.75 কোটি টাকার থেকে মানে তার বিজনেস এবং বিভিন্ন বিজনেস ব্যবসা আছে তাদের। সে বলছে যে সে তার কৃষি কাজ বা কৃষি বিজনেসের সাথে সে জড়িত, যেখানে খুব অল্প টাকা বিনিয়োগ করে সে অঢেল টাকার মানে সম্পদের বা ব্যবসায়ের মালিক হয়েছেন। যেটা আপনারা যেটাই বলুন না কেন, আমি বলছে যে কৃষি কাজ করে আসলে বাংলাদেশে এত সফলতা পেয়েছে বা এত টাকা পেয়েছে বা বিজনেস করে, আমি আসলে খুব একটা চোখে পড়েনি যে একজন পুলিশের আইজিপি চাকরির পাশাপাশি বিজনেস করে কিভাবে এত টাকা ইনকাম করতে পারলো, আমি সত্যি সন্দিহান। আর ওনার ছয়টি কোম্পানি আছে, ছয়টি কোম্পানি আছে যার বর্তমান মূল্য প্রায় 500 কোটি টাকা। ওনার নামে প্রায় 6টি কোম্পানি নিবন্ধিত আছে, আপনারা সবাই জানেন, 5-6টা কোম্পানি নিবন্ধিত যার বাজার মূল্য 500 কোটি টাকা। সো আমি দুদককে বলবো বা অনুরোধ করবো আপনারা এই তদন্তটি চালিয়ে যান এবং সত্য মিথ্যা দিয়ে বা সত্য যাচাই করে ওনার বিরুদ্ধে প্রকৃত অ্যাকশনে যান। সো আপনারা যারা জানেন না, যারা আমার মাধ্যমে জানলেন যে পুলিশের আইজিপি বেনজির সাহেব উনি আসলে এত টাকা পেলেন কোথায়, সো আমারও অনুরোধ রইল যেন এই কেসটি সুষ্ঠুভাবে তদন্ত করে যেন একটা রেজাল্ট দেওয়া হয়, যেন যদি সেটা ফেক হয় তাহলে যেন তার উপরে কোনো হামলা বা তাকে নিয়ে কটূক্তি না করা হয়, এবং যদি সে অপরাধী হয় তাকে যে তার বিপক্ষে যেন সুষ্ঠু বিচার এবং তদন্ত চলতে থাকে। যাই হোক, এই মামলার সুষ্ঠু তদন্ত কামনা করে এবং পুলিশের আইজিপির এইরকম কর্মকাণ্ড আসলেই জনসম্মুখে মানে প্রশ্নের সম্মুখীন হয়ে পড়েছে। সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন, আজকে গতকালকার নিউজ এটা। যাই হোক, ভালো থাকবেন আপনারা। আশা করি আমার এই ফেসবুক পেজের থাকবেন, পেজের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের, এই বলে আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন।